আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আগামীকাল বাইশে সেপ্টেম্বর সোমবার সারা দেশের কমপক্ষে পনেরোটি জেলার উপর বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের কয়েকটি জেলার উপর তীব্র বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি নিয়ে কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে বৃহৎ লঘুচাপ। লঘুচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। তো আগামী বাহাত্তর ঘন্টায় পরবর্তী সাত দিনের মধ্যে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ সারা দেশের কোন কোন জেলাগুলোর আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল তা জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ম্যাপের আপডেটে চলে আসলাম। দেখতে পাচ্ছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কয়েকটি জেলার পর কমলা সতর্কতা ও লাল সতর্কতা জারি করা হয়েছে। তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। একুশে সেপ্টেম্বর রাতেও কুতুবদিয়া থেকে শুরু করে কক্সবাজার, লামা, আলীকদম এখানে বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হতে দেখা গেছে। তো আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও দেশের বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি টেকনাফের দিকে তীব্র বজ্র বিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এখানে কক্সবাজার এদিকেও বজ্র বিদ্যুৎ সহ এবং লামার এদিকেও বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। কুতুবদিয়া, তারপর এখানে রাঙ্গামাটি অঞ্চল, তারপর এখানে সাজেক, এখানে পাহাড়ি অঞ্চলগুলোর উপর বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এদিকে পটুয়াখালী, ভোলা এদিকেও বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। বরগুনা এদিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরা, খুলনা, যশোর এখানে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে মাদারীপুর, তারপর ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায়, ফরিদপুর এদিকে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। পাবনা, কুষ্টিয়া দু এক এলাকায় আংশিক বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এদিকে মহাদেবপুর, চাঁপাই নবাবগঞ্জ এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। দিনাজপুর এদিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে সিলেট বিভাগের কিছু কিছু এলাকায়, হবিগঞ্জের দিকে, শেরপুর, সিলেট এদিকে দু এক এলাকায় আংশিক বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। দেখুন, এ হচ্ছে মূলত আবহাওয়া অধিদপ্তরের সতর্কতা। এরই মধ্যে নদী বন্দরগুলোর জন্য কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এদিকে উত্তর আন্দামান সাগর ও তৎসংলগ্ন মায়ানমার উপকূলে একটি ঘূর্ণাবর্ত বিদ্যমান রয়েছে। আগামী চব্বিশে সেপ্টেম্বর অথবা এই সময় উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের মুহুরী ও ছেলুনিয়া, ফেনী নদীসমূহের পানি সমতল আগামী দুই দিন বৃদ্ধি পেতে পারে এবং এই সময়ে নদীসমূহ ফেনী ও চট্টগ্রাম জেলায় সতর্কসীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে। তৃতীয় দিন পানির সমতল স্থিতিশীল থাকতে পারে। তো এবার আমরা চলে যাচ্ছি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে।
প্রিয় দর্শক বন্ধুরা, আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের সর্বপ্রথম স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে বাংলার বুকে। দেখুন, শক্তিশালী একেবারে লাল গর্ভ মেঘ কিন্তু তৈরি হচ্ছে, ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে। এরই মধ্যে আজ চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় ভোর সকাল থেকে আকাশ মেঘলা, একুশে সেপ্টেম্বর সকাল থেকে আকাশ প্রচ্ছন্ন মেঘলা অবস্থা রয়েছে। আর দেখুন, রাতের দিকেও টেকনাফ সহ কক্সবাজার, মহেশখালী, কুতুবদিয়া পাহাড়ি অঞ্চলগুলোর উপর আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম এদিকে দেখুন সন্দ্বীপ ও হাতিয়া উপকূলীয় এলাকায় এবং মতিরহাট, তারপর সেনবাগ, এই সকল জায়গার আকাশ প্রচ্ছন্ন মেঘলা থাকবে। রাতে দেখুন ব্যাপক মেঘলা থাকবে আকাশ। ফরিদপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ঢাকা এখানে অনেক এলাকায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি আমাদেরকে জানাতে পারেন, আকাশ মেঘলা আছে কিনা বা বৃষ্টিপাত হচ্ছে কিনা আমাদেরকে কমেন্টসে জানাবেন। এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, খুলনা আকাশ প্রায় হালকা আকাশ মেঘলা এবং রাতে আকাশ প্রচণ্ড মেঘলা হতে পারে। খুলনা বিভাগের দু এক অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আপনারা জানাতে পারেন কীরকম পরিস্থিতি রয়েছে। স্যাটেলাইট ইমেজের উপর আমরা সরাসরি দেখতে পাচ্ছি ব্যাপক আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় কিন্তু রয়েছে। এদিকে পাবনা, সিংড়া, রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ, মহাদেবপুর আকাশ মোটামুটি আংশিক মেঘলা সহ পরিষ্কার। ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে আকাশ মেঘলা রয়েছে অলরেডি এবং এদিকে ময়মনসিংহ প্রায় আকাশ পরিষ্কার রয়েছে এবং সিলেট, মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা রাতে আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এদিকে। এবং রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। রংপুর বিভাগের একেবারে দক্ষিণ পূর্ব কয়েকটি এলাকায় আকাশ কিছুটা মেঘলা হতে পারে। তো দেখুন, আর এদিকে এদিকে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় কিছুটা মেঘের আনাগোনা শুরু হয়ে গেছে এবং কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তো এবার আমরা সরাসরি বৃষ্টিবাহী মোড়ে চলে আসলাম। আগামীকাল সোমবার বাইশে সেপ্টেম্বর নতুন করে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এরই মধ্যে দেখুন, এদিকে উপকূলীয় অঞ্চলে সন্দ্বীপ এবং হাতিয়া এই এলাকায় ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। লালমোহন, মতিরহাট, সেনবাগ, তারপর এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, তারপর এদিকে আমরাপুর এবং কুমিল্লা, তারপর আগরতলা, আমবাসা এবং ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় খোয়াই এবং আমবাসা, কুমারঘাট, ধর্মনগর, কমলগঞ্জ, এখানে কুলাউড়া সহ বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। ওদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল জুড়ে তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই সময় খুলনা, তারপর এদিকে রাজশাহী, রংপুর, তারপর দেশের উত্তরাঞ্চলে আকাশ কিছুটা মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। এরপরে আমরা যদি আরেকটু লাইভ ট্রেকিং করি এবং বাইশে সেপ্টেম্বর অলরেডি দেখুন এখানে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত, প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে এবং বিকেল থেকে রাতের মধ্যে খুলনা, তারপর আশেপাশে অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এখানে লোহাগাড়া, তারপর যশোর এই এলাকায়, তারপর এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট এই অঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এবং খড়গপুর, হলদিয়া, তারপর জলছাড়া, তারপর এদিকে বাঁকুড়া, তারপর বর্ধমান এই অঞ্চলে, তারপর এদিকে রয়েছে জামশেদপুর, তারপর এদিকে এখানে বেলদা অঞ্চল, তারপর এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্রসহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী বাইশে সেপ্টেম্বর নাগাদ। ঢাকা সহ দেশের উত্তরাঞ্চলে আবহাওয়ার পরিস্থিতি মূলত আংশিক মেঘলা সহ আকাশ পরিষ্কার থাকতে পারে। অনেক এলাকায় আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে। এবার মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর আবারও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, শিবনগর, সুন্দরবন এই অঞ্চলে ব্যাপক বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, এরপরে মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর নিম্নচাপ তাণ্ডব চালাতে পারে এখানে, বিশেষ করে সাগরের দিকে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং নিম্নচাপটি সরাসরি আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার বঙ্গোপসাগরের দিকে তাণ্ডব চালাবে এবং সাগর খুবই উত্তাল থাকতে পারে। এখানে বঙ্গোপসাগর কিন্তু খুবই উত্তাল থাকতে পারে এবং এই নিম্নচাপের ফলে ভুবনেশ্বর অথবা বিশাখাপট্টনম এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এই নিম্নচাপটি ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভুবনেশ্বর অথবা এখানে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সম্ভাবনা থাকবে। আসুন আমরা এক নজরে দেখিনি বঙ্গোপসাগর কেমন থাকতে পারে। তখন তখন বঙ্গোপসাগর খুবই উত্তাল থাকতে পারে এবং বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে সতর্ক সংকেত কিন্তু দেখা হতে পারে। দেখুন, এটি ধীরে ধীরে ভারতের উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে পারে। বাংলাদেশের দিকে আসার মতো সম্ভাবনা কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি না, তবে পরিবর্তন হলেও অবশ্যই আমরা জানাবো। এখনো পর্যন্ত নিম্নচাপটি তৈরি হয়নি। তো দেখুন এখানে বিশাখ এখানে ভুবনেশ্বর, তারপর এখানে এখানে দেখুন বিশাখাপট্টনম, তারপর এখানে রয়েছে বালুচরা, এই অঞ্চল দিয়ে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার বেগে এই নিম্নচাপটি কিন্তু তাণ্ডব চালাতে পারে। তখন কিন্তু বাংলাদেশের এখানে খুলনা, তারপর এখানে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় আগামী সাতাশে সেপ্টেম্বর বাংলাদেশের বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে, তারপর এখানে টেকনাফ সহ কক্সবাজারের কিছু কিছু এলাকা জুড়ে চল্লিশ বা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তখন কিন্তু সাগর উত্তাল থাকতে পারে, তাই জেলে বাইরে একটু সতর্কতা অবলম্বন করবেন। তখন জেলে বাইদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। তো এ হচ্ছে মূলত নিম্নচাপের আপডেট। তো আমরা ইতিমধ্যে সরাসরি বৃষ্টির পরিমাণ মোড়ে চলে যাচ্ছি। পরবর্তী পাঁচ দিনে যে বৃষ্টির আভাস রয়েছে এরই মধ্যে দেশের উপর বজ্রসহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, তবে একটানা ভারী বর্ষণ হওয়ার মতো সম্ভাবনা নেই। দেশের উপর বিক্ষিপ্ত বজ্রসহ তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে, তবে একটানা ভারী বৃষ্টিপাত ঘটার মতো সম্ভাবনা নেই। একেবারে বন্যার মতো পরিস্থিতি হয়ে এরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে চট্টগ্রাম বিভাগের এখানে নদী বন্দরগুলোর জন্য কিছুটা সতর্কবার্তা কিন্তু থাকবে এবং এখানে তীব্র বজ্রসহ বৃষ্টিপাত হলে এখানে নদী বন্দরগুলোর জন্য কিছুটা সতর্কবার্তা থাকবে। আর এদিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের উত্তরাঞ্চল সহ রংপুর, তারপর রাজশাহী, ঢাকা এদিকে তুলনামূলক বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে। প্রিয় দর্শক, এ হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।